আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে রমজান মোবারক। অনেকগুলো রেসিপি নিয়ে আজকে চলে আসলাম। রোজায় ইফতারিতে আমরা কি কি খাই সেই রেসিপিগুলোই আপনাদের সাথে শেয়ার করব। ভাজি রান্না করেছি ভোর রাতের জন্য আর মুরগির গোশত ভোর রাতের জন্য রান্না করে রাখছি এগুলো। মুরগির মাংসটা আমার রান্না হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এগুলোর পুরো ভিডিওটা আপনাদের দেখালাম না, অল্প অল্প করে দেখিয়ে দিলাম। এখন আমি বুট বাগার দেওয়ার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি ভালো মতো। আদা রসুন দিয়েছি পরিমাণ মতো, মশলাও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। মশলাটা এখন ভালো মতো কষিয়ে নেব। মশলায় আমি দিয়েছি 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন বুটগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব। আমি যেভাবে বাসায় ইফতারি বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন ভালো মতো কষানো হয়ে গেছে। ধনেপাতা কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। বুট বাগারটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন সেম প্রসেসেই আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, ডাবলি বাগার দিব। আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম এগুলো। ভালো মতো নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেব। পানিটা শুকিয়ে গিয়েছে, এটাও বাগার দেওয়া হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন চলে যাব ভাজা পোড়ার রেসিপিতে। প্রথমে আমি এখানে আলুর চপ বানাবো, বেগুনিও বানাবো। বেগুনের জন্য বেসনটা আমি মশলা দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন আলুর চপ ভেজে নিচ্ছি। খুব সহজ কিন্তু রেসিপিগুলো, অল্প অল্প করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পুরো ভিডিও দিলে অনেক বড় ভিডিও হয়ে যায়। আলুর চপগুলো আমার ভাজা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন বেগুনের চপ ভেজে নেব। প্রথমে বেগুনগুলো আমি হলুদ মরিচ আর লবণ দিয়ে ভালো মতো মেখে নিয়েছি। এখন বেসন দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন চলে যাব ফুলকপি ভাজায়। ফুলকপি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, পরিমাণ মতো মশলা দিয়ে দিয়েছি। এখন বেসন দিয়ে ভেজে নেব।
ফুলকপি ভাজা আমার হয়ে গেছে, সুন্দর লাল লাল কালার চলে এসেছে। এ পর্যায়ে এখন সবগুলো নামিয়ে নেব। এখন চলে যাব পেঁয়াজু বানানোর রেসিপিতে। পেঁয়াজুতে প্রথমে আমি ডাল ব্লেন্ডার করে ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, মশলা, যা যা উপকরণ লাগে সব দিয়ে মেখে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। ইফতারির আইটেমটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।